মা বোনেরা শুনে রাখো, ফাতেমা রান্না করে নিয়ে আলীকে কিভাবে ডাকলে একটু শোনা দরকার আছে। হযরত ফাতেমা আলীকে আরামের বিছনাটাকে নষ্ট করতে চায় না। একবার শীতানের দিকে যায়, একবার পতিনের দিকে ফাতেমা যায়। আল্লাহ, আমার স্বামী আমি কষ্ট দিতে চাই না, আল্লাহ আমার স্বামী যাতে আমার উপরে কষ্ট না পায়। ফাতেমা যখন কোনো দিকে ফুল পায় না, হযরত আলীর পায়ের দিকে ফাতেমা যায়, আলীর পা দুইটা আস্তে আস্তে রে টিপি রে স্বামীর পা দুইটা মলম দেয়, একটু আরাম আরাম দেয়, টিপা টিপি করে। একটা ঘুমন্ত মানুষকে যদি পা দুইটা পর্যন্ত নিচের দিকে একটু ভোলাভুলি করে, ঘুমটা আস্তে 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 নর্মাল হয়ে যায়। মা বলেন আমার, ও মা বলে না, আমারা শুনে রাখো মা, আমারা কেন তুমি জান্নাত যাবা না মা? জান্নাত গেছো মা, নবীজির দুলহিন হযরতে ফাতিমাতুল জোহরা বা ফাতিমা বাড়ির দিকে আলি আসিয়া দেখে রে ফাতেমা একটু অসুস্থ অসুস্থ ভাব হয়ে আছে। হযরত আলী আস্তে করে ফাতেমা শীতানের দিকে দাঁড়িয়ে গেলেন। ফাতেমা উঠিয়ে সালাম দিয়ে বলল, স্বামী গো, উজু করে নাও, নামাজটা পড়ে নাও। হযরত আলী বলে, ফাতেমা তোমার শরীরটা অসুস্থ অসুস্থ ভাব দেখতেছি। ফাতেমা রে, ও ফাতেমা, তুমি কি খেয়েছো? তোমার মুখটা কেন শুকনা শুকনা দেখা যায়? মা বলে না, ফাতেমা গালি বলো, ফাতেমা তোমার মুখটা শুকনা শুকনা দেখা যায়। মা বলে না, ফাতেমা কি উত্তর দিলে? আলী বললেন, স্বামী গো, তোমার মুখটা আমিও শুকনে শুকনে দেখতেছি। যেরকম সুবহানাল্লাহ, কি মহব্বত। হ্যাঁ, স্বামী বলে, বিবি রে তোর মুখটা শুকনা শুকনা দেখা যায়, আর বিবি বলছে, স্বামী আমিও দেখছি তোমার মুখটা একটু শুকনা শুকনা দেখা যায়, আমার মনে হয় আপনি বোধহয় দুদিন থেকে কিছুই খান নাই। যেরকম সুবহানাল্লাহ। কারণ তো বাবা, বর্তমান যুগের নারী যদি ছাড়িয়ে কোনো বন্ধু যদি দোস্তর বাড়ি তিন দিন থাকি এসে যদি বাড়ির সবজি কিনে দিয়ে না যায়, কোনো বাড়ি এসে জিজ্ঞাসা করে, আরে কি খাসিস, কাজ জিজ্ঞাসা করি বুঝিস তো, তিন দিনকে খানা তো মুখ দিয়ে বাইর করবে। যেরকম ঠিক না ঠিক। মা বোনের আম্মারা, হযরতে ফাতেমা বলেন, স্বামী আমি তো ভালোই আছি স্বামী। ও স্বামী গো, ও স্বামী, আমার বাচ্চা দুইটা হাসান হোসেন দুদিন থেকে একটা দানা পর্যন্ত মুখে দেয়। স্বামী গো ঘরে যান, হাসান হোসেনের মুখের দিকে তাকে একবার আসেন। আলী হযরত আলী ঘরের ভিতরে প্রবেশ করলো। হাসান হোসেনের দুই ভাইয়ের চোখের পানি দেখি হযরত আলী আর সহ্য করে বলল, হযরত আলী দুই চোখের পানি ছেড়ে দিয়া ফাতেমাকে বলো, ফাতেমা রে, আমি আর বাড়িতে থাকতে পারি না রে ফাতেমা।
ফাতেমা, আমি মদিনায় চললাম রে, আমি খালি হাতে আসবো না, আমি মদিনার থেকে কিছু কাজ করি, কিছু খাবারের ব্যবস্থা করি নিয়ে বাড়ি ফিরবো। হযরত আলী মদিনার বাড়ির দিক মদিনার দিকে চলে গেলেন। মা বোনেরা, মদিনায় যে হযরত আলী চোখের পানি ফেলে দেয়, কোনো কাজ নাই, কোনো কাজের সন্ধান পাইতেছে না হযরত আলী। আ বাবু, কোনো কাজ নাই, আমি নবীর বেটি ফাতেমাকে আল্লাহ আমি ওয়াদা দিয়েছি কিছু না হলো নিয়ে যাব, কিন্তু একটা কাজ করতে পারলাম না। আমি কি নিয়ে আলী ফাতেমার দরবারে যাব গো মাবুদ, আমার কাছে এলা একটা পয়সা কাম হয় না। মা বলে আমার জোরে রাখো মা। হযরত আলীর বেলা ডুবিয়ে যায়, কাজে কোনো পেল না। এমন সময় আলী দেখতেছে রে একটা আরবিয়ান মালদার মানুষ উটের পিঠিতে মাল নিয়ে আসতেছে, ওই রকম কুলি পাইতেছে না, মালগুলা নামার মতো লোক পাইতেছে না। আলীর মতন যুবককে দেখি আরবিয়ান বলল, ও ভাই, আমার উটের মালগুলা যদি আনলোড করে দাও, আমি তো কিছু দিরহাম দিয়ে দেব। হযরত আলী বলল, এই মনিবের যদি কাম না করি আমার তো কিছুই দিবে না। হযরত আলী উটের মালগুলো আনলোড করলো, সবগুলো নামিয়ে দিল। ওই উটের মালিক পঁচিশটা পয়সা আলীর হাতে দিয়ে দিল। রাতি হয়ে গেছে রে, মাল আনলোড করেতে রে, কাজ শেষ না করা পর্যন্ত ওই মালিক তো পয়সা মাইনে দিবে না। আলী পয়সা নিয়ে মদিনার বাজারের মুখে দৌড় মারলেন। দৌড়ি দৌড়ি যে দেখি রে মদিনার বাজারের দোকান বন্ধ হয়ে গেছে। হযরত আলী কাঁদে, বাবু কামাই করলাম কষ্ট করে বাবু রে, পয়সা পাইলাম, দোকান টাইম মতো খোলা পাইলাম না। আলী চোখের পানি ফেলে মদিনার গলিতে যায়। গেতে গেতে কিছু দূর যাওয়ার পরে দেখে একটা দোকানের ঝাঁপ খোলা দেখা যায়। আলী ওই দোকানের কাছে দিয়ে বলো, ভাই রে, আমাকে সবজি দাও, আঠা দাও, আমি বাড়ি দিয়ে চলে যাব। আলী সবজি নিল, আঠা নিয়ে নিল। হযরত আলী বাড়ির দিকে রওনা হয়ে গেলেন। গভীর রাত রাত বহু রাত হয়ে গেল। আলী ফাতেমার দরজাতে একটা ডাক মারলেন, ফাতেমা, ও নবীর কলিজার মণি, ও নবীর দুলহি।
এক ডাক দেওয়ার সাথে রে ফাতেমা দরজাটা খুলিয়া দা সালাম দিলেন। আলী বলল, ফাতেমা, ও ফাতেমা, তুমি এক ডাকে কেমন করি তুমি সাড়া পালি। ফাতেমা রে, তুমি কি এখন ওই জায়গায় ছিলি, দরজার কাছে ছিলি না তুমি বিছনার মধ্যে এতক্ষণ ছিলি? আগো ফাতেমা বলছে, স্বামী গো, আপনি যখন চলে গেলেন মদিনার দিকে, আমি ভাবি কখন বা আমার স্বামী আসি ডাকে, আমি নামাজ শেষ করে আসি আসি দরজার মধ্যে ঠেক নাগে দাঁড়িয়ে থাকি, আপনার ডাকের অপেক্ষায় আমি দাঁড়িয়ে থাকি গো। তোমার ডাক শোনার সাথে সাথে আমি দরজাটা খুলে দিলাম। ও গো স্বামী, আপনার ডাকে যদি আমি দরজা খুলে না দিই, আপনি যদি আমার উপরে নারাজ হয়ে যান, আল্লাহ আমার ফাতেমার ইবাদত কোনোদিনও কবুল করবে না। যেরকম সুবহানাল্লাহ। কন্ত বাবা, বর্তমান যুগের নারী স্বামী ডাকার সাথে দরজা খুলি দেয় গো, তোমার তি দেয়? কয় ভু কালকে আফসার মন লাগছে বাউসের কুটি। বলে হ্যাঁ, দেখছিস কি কইছে কে? স্বামী বাড়ি আসলে বলে মুখত দেখি বলে মুচকি হাসি দেওয়া খায়, স্বামীর সাথে বলে মোলাকাত করা খায়। বউ কথাটা আমি বুকত রাখছো, গাতি রাখছো, বাড়ি আসলো, আসিয়ে ওই কথাটা একটু আমল করার জন্য আমরা ওয়াশ ওয়াশ করছি, সবার শনি বাড়ি এসে ঘর ঢুকে মুইও দৌড়ি যে হাত ধরি মোলাকাত করলু, একটা মুচকি হাসি দিলু, বেচার নিঃশ্বাস ফেলায়। মেলা দিন আওয়া হই নাই নিয়ে মোর গা এখন ঝনঝনা হয়েছে বউ কাল থেকে। তুই করছিস না? না, সবার যাস না, কই গেছ না? মহিলা পেলার মাজত মুই জায়গায় হয় না, তা মাজত বলছ কে সবার শরীর হুজুর করছে, কইছে না মুই আগতে যাচ্ছিল দোয়া করে আগতে যাচ্ছি, আমি আসি চারতলা থাকো, তোর ভাজি নিচতলা থাকে কে আওয়া হই নাই? কে না, চার মাস থেকে আওয়া হই নাই। ওই কি কলে হ্যাঁ পাপ হবার না, কিসের পাপ? মোর মাও মরে গেছে তো পাপক ভয় খায় নাই। মোর মা এত ডাকু আছিল, ধুবড়ি ডিস্ট্রিক্টের লোক সবাই চেনে। মোর মার ভয়ে মোর বাপ মাঝে মাঝে বাড়ি এসি নাই, তারে বেটি মুই। মা যদি ভালো হয় মেয়ে ভালো হবে, মেয়ে যদি ভালো হয় মা ভালো হবে, মাস্টার যদি ভালো হয় ছাত্র ভালো হবে, ছাত্র যদি ভালো হয় রে মাস্টার ভালো হবে, ইট যদি ভালো হয় ফার্মা ভালো হবে, ফার্মা যদি ভালো হয় রে ইট ভালো হবে। এমন জাতের কচু আছে অল্প চালে সিদ্ধ হয়, এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বুঝিয়া পায়, এমন জাতের কচু আছে অল্প চালে সেজে না, এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বোঝে না। যেরকম ঠিক না ঠিক? বাবা কষ্ট হচ্ছে? আব্বা আমার শোনার চানা, আমার বলে না, মেয়েটা যদি আল্লাহওয়ালা না হয়, ওই মেয়েটার দ্বারায় তোর বাবা কষ্ট পাবে, তোর মা কষ্ট পাবে, তোর বিবি যদি আল্লাহওয়ালা না হয় তোর ভাই কষ্ট পাবে, তোর ছোট ভাই কষ্ট পাবে, তোর ছোট বোন কষ্ট পাবে। আল্লাহ নবীর কাছে আব্দুল্লাহ ইবনে মাসউদ প্রশ্ন করলো, কুলতু সুম্মায়ু, নবী গো, আল্লাহর কাছে আরো কোন আমল আছে নাকি বড় আমল? নবী বলল, কানা বিরুল ওয়ালিদাইনা, মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করাটা আল্লাহর কাছে সব চাইতে বড় আমল। আব্বা, আব্বারে শোনার চাংলা, ঠিক আছে বাবা, যারা উঠে গেছে সব বাচ্চা মানুষ উঠে গেছে, বড় মানুষ উঠে জানি, যেরকম ঠিক না ঠিক। আব্বা কষ্ট হলে সিগন্যাল মারি দিবেন, জীবনে বাউসের গুড়ি আসবো না, মানুষ উঠে গেলে একটু যদি হাতে পায়ে ধরলো না, হাতে পায়ে আগে বসলে হয় তো মহাব্বত করলো ভাই। আব্বা একটু আগে বসো তো, একটু আগে বসো, সবাই একটু আগে বসো বাবা, চাচা আগে বসো, চাচা আসে বসো, হ্যাঁ একটু দর্শক পাই নাও। আল্লাহুম্মা সাল্লি, সবাই কন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। জগতে পাগল কাবার জন্য, কাবা পাগল মাবুদের, হায়রে মাবুদ পাগল নবীর জন্য, নবী পাগল উম্মতে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। আব্বারা শুনুন, আব্বা আমার সোনার চাল্লা, এই যুবক বলে রাখি রে, আব্বারা শুনে রাখো মা, আজকে বাবারা তোমার মা চলে গেছে, আব্বা চলে গেছে। আব্বারে আমার নবীজি বললেন, আব্বারা মনে রাখেন, সোনার নবীজি বললেন, পৃথিবীর জমিনে মানুষের মৃত্যুর পরে মানুষের সব আমলগুলা, নেক আমলগুলা, পৃথিবীর সব আমল বন্ধ হয়ে যায়। রসুল বলেন, ইল্লা মিন সালাসাতিন, তিনটা আমল কবরবাসীর জন্য বন্ধ হয় না। আব্বা ও বাউজের করে বন্ধু, আব্বা ভালো করে শুনে রাখেন। রসুল বলল তিনটে আমল কি কি বন্ধ হয় না? রসুল বলল সাদাকাতুল জারিয়া। আব্বা যারা দুনিয়ার বুকে ওই মাটার নামে, ওই আব্বাটার নামে সাদকা জারিয়া করে দিয়ে যাবে, দান খয়রাত করে দিয়ে যাবে, পৃথিবীর সব আমল বন্ধ হয়ে যায়, ওই মা বাবার নামের দানটা কোনোদিন বন্ধ হবে না। যেরকম সুবহানাল্লাহ। আব্বারে মা বোনের শুনে রাখেন, হযরত আলীকে ফাতেমা হাতের মধ্যে এক বন্দা পানি দিয়ে দিলেন, স্বামী আপনি উজু করিয়ে আরাম করুন, আমি রুটি বানাইতেছি, সবজি বানাইতেছি, আপনাকে আমি ডাকে খোয়াবো। হযরত আলী নামাজ পড়িলেন, আরাম করলেন, ফাতেমা আটা গুলে খোয়া বানাইতেছে। হযরত আলী দেখে রে ফাতেমা এত কষ্ট করি করি রুটিগুলো সেঁকতেছে, এত কষ্ট করি করি রুটিগুলো আগুনের মধ্যে সেঁকতেছে। ফাতেমা বলছে, স্বামী আপনি আরাম করেন, আমি রান্না করার পরে তোমাকে আমি ডাকিয়া খুঁয়ে দেব। আলী আরাম করে দেখতেছে ফাতেমা রান্নার দিকে, দেখতে দেখতে আলীর দুই চোখের ঘুম এসে গেছে। ফাতেমা রুটি রান্না করার পরে, সবজি রান্না করার পরে আলীর কাছে এসে দেখে রে আলী বিভোর ঘুমে গেছে। ফাতেমা রুটি সবজি নিয়ে চিন্তায় পড়ে গেল, আল্লাহ আমার আব্বা বিয়ে রাত্রি বলে গেছে, মা স্বামী যদি আরাম করে মা, আরাম করা স্বামীর মা আরামটাকে তুই হারাম করে দিস না মা, স্বামী যদি কষ্ট পায় মা, আমি রসুল বড় কষ্ট পাবো না মা। মাবুদ, আমার স্বামী ক্লান্ত শরীর আরাম করতেছে, এখন যদি ডাকে দেয় হারাম হয়ে যাবে। আমার স্বামী কিছুই খায় নাই, কিভাবে আমি আমার স্বামীকে রুটি সবজি খোয়াবো? বাউসের কোটি মা বলে না, শুনি রাখো মা, ঘুমান্ত স্বামী কিভাবে ডাকাইতে হয়। এখনো মুসলমান মেয়ে ঘুমান্ত স্বামী ডাকবার জানে না। এই যে রমজান মাসে না পাঁচ ভাত আনে না, বেচা তোর সারাদিন কাম কাজ করি তারা পরে এসে ঘুমিয়েছে, এই ভাত আনিতে দশ মিনিট দেরি হচ্ছে, বিছনাতে কাম হচ্ছে, উঠে না না উঠে না উঠে না না উঠে না, যেরকম ঠিক না ঠিক। উইয়ের ভুকুই দেখায় ভাই রে, কুড়ি ভুকে রে ভাই, তোর ভাতে খারাপ পান না খেলা খাই ঢাং তোমাক মই মনের খান খাবার না খাবার মনের খান রোজা করেন যে কন্ত বাবা কত নারী আছে আমি শিলপুরি দিয়ে ভুগিয়ে পর্যন্ত কম কিন কিনে খান ঠিকই মারে এমন হোতালি ঢিকে বেচা চটকি ভয়ে পড়ে যায়। মা বোনেরা শুনে রাখো, ফাতেমা রান্না করে নিয়ে আলীকে কিভাবে ডাকলে একটু শোনা দরকার আছে। হযরত ফাতেমা আলীকে আরামের বিছনাটাকে নষ্ট করতে চায় না, একবার শীতানের দিকে যায়, একবার পতিনের দিকে ফাতেমা যায়। আল্লাহ আমার স্বামী আমি কষ্ট দিতে চাই না, আল্লাহ আমার স্বামী যাতে আমার উপরে কষ্ট না পায়। ফাতেমা যখন কোনো দিকে ফুল পায় না, হযরত আলীর পায়ের দিকে ফাতেমা যায়, আলীর পা দুইটা আস্তে আস্তে রে টিপি রে স্বামীর পা দুইটা মলম দেয়, একটু আরাম আরাম দেয়, টিপা টিপি করে। একটা ঘুমান্ত মানুষকে যদি পা দুইটা পর্যন্ত নিচের দিকে একটু ভোলাভুলি করে, ঘুমতে আসতে আস্তে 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 নর্মাল হয়ে যায়। যেরকম ঠিক নয় ঠিক।
ফাতেমা আস্তে আস্তে আলীর পা দুইটা টেপা টিপি করতেছে। কন্ত বাবা, বর্তমান যুগের নারী পা টিপি স্বামীর জায়গায় পা টেপা আমার আসিস, এরকম ঠিক না ঠিক? আস্তে আস্তে পান মারায় ফাতেমার পা দুইটা আলীর হাতে, আলীর গায়ের মধ্যে লাগে রে, আলীর গুপটা নরম হয়ে যায়। চোখ খুলে আলী দেখে আমার পাকে রে এত সুন্দর কুড়ি টিপিয়ে নেয়। বিশ্ব নবী নয়নের মণি হযরতি ফাতেমা আলীর পা টিপি টিপি আরামটা সুন্দর করে বানিয়ে দিলেন। আলী চেতন একটা চিৎ করে দিলেন, ফাতেমা কি করলি তুমি আমার পায়ের মধ্যে কেন হাত দিচ্ছ রে ফাতেমা? তুমি নারীদের সর্দারিনী, ও ফাতেমা তুমি হলো নবী নন্দিনী, আমার পায়ে তুমি হাত দেও কেন ফাতেমা? আমি আলী বড় ভয় পাই। ফাতেমা কি করলি রে, আমার পা কেন তুমি হাত দাও রে? ফাতেমা বলে, কেন স্বামী তোমার পায়ে হাত দিতে পারবো না কেন? না না ফাতেমা, তুমি হবু নারীদের সর্দার রানী, সব নারীদের রানী হবি জান্নাতের রানী, তোমার মতন বিবি আমার পায়ে হাত দিলে রে আমি বড় ভয় পাই। ফাতেমা তুমি আমার পায়ে কেন হাত দাও? ফাতেমা বলে, না স্বামী, এটা কথা হতে পারে না। আমার আব্বা বিয়ে রাত্রি বলে গেছে, মা তুমি নবীর বেটি হইতে পারো মা, তুমি নবী নন্দিনী হইতে পারো মা, মা তোর জান্নাত হইল আলীর পায়ের কাছে। সুবহানাল্লাহ। মা বলে না, আমারা স্বামীর টাকা জানে না, স্বামীর যা মানে হুটতে পারা গুতে, স্বামী এক গুঁতোতে ভাত খাওয়া কিসের কি বেচা ভাতের তালি ধুয়ে বেচাতে মন খারাপ করে শুধু আসে না নাই? মা বোনেরা খবরদার, আমারে কেন তুই বুঝো না মা? হাব্বারা ও সোনার জানারা, নারীটা যদি আল্লাহওয়ালা না হয়, আল্লাহওয়ালা মুত্তাকিন না হয়, ওই নারীটার স্বামীও শান্তি পাবে না। যেরকম ঠিক না বিঠি? আব্বা সেই জন্য বলছি, শান্তি যদি আনতে যান আব্বা রে, তোর মাটা কবরে পড়ে আছে সোনা, আমি দোয়া করি যাবো সোনা রে। হযরত আবু হানিফা রহমাতুল্লাহ যখন ওই মেয়েটা সত্য চেয়ে দিলেন, মেয়েটাকে বলল, ও মিষ্ট মেয়ে, তোকে আমি ক্ষমা করে দিতে পারি, ও দুষ্ট মেয়ে রে, এই জেলখানা থেকে তুমি রাতে যদি বেরিয়ে সকালবেলা বাদশা মনসুরের আদালত নাই হইতে তুমি আমার বিবিকে যদি খবর দিয়ে আসতে পারো, উম্মে হামেদাকে তোমার স্বামী আবু হানিফা জেলখানায় আছে রে মেয়ে, তাহলে আমি তোমাকে ক্ষমা করে দেব।
কন্ত বাবা, যদি আদালত বিচার না হয় কন্ত ওই মেয়েটাকে কোনোদিন জেল দরগা বাইর করে দেবে? মেয়েটা সত্য দিল আবু হানিফা, এ দুষ্ট মেয়ে, তুমি আমার বাদশা মনসুরের আদালত নাই হইতে এই জেলখানা থেকে যদি বেরিয়ে দিয়া আমার বিবি উম্মে হামেদাকে কানে যদি খবরটা দিতে পারো, উম্মে হামেদা তোমার স্বামী মসজিদে নাই, তোমার স্বামী বাদশা মনসুরের জেলখানায় বন্দী আছে, এই খবর যদি দিতে পারো বাদশা মনসুর আদালত হওয়ার আগে, তাহলে আমি তোমাকে ক্ষমা করে দেব, তাহলে আমি ক্ষমা করে দেব না। আব্বার আমার শোনা চান না। মেয়েটা তখন বলল, হুজুর আমি বাদশা মনসুরের জেলখানার জেল থেকে আদালত নাই হতে তোর বাড়িতে আমি খবর পৌঁছাবো। ওই মেয়েটা এমন ভাবে জেল দাঁড়া যায় বলে, ভাই রে আমার দশটা মিনিটের জন্য ছাড়ি দাও, আমি ঘরে লোকা তালা মারি নাই, আমার গহেনা পাতি বহুত আছে রে ভাই, আমাকে তালা মারতে দাও, আমি গয়না পাতিগুলো বন্ধ করে দিয়ে আসবো। মেয়েটা চোখের পানি দেখে জেল দাঁড়কে বলবো, অসম্ভব অসম্ভব, সকালবেলা তোমার আদালত হয়ে যাবে, বিচার হবে, তুমি যদি দিয়ে নাইসো বাদশা মনসুর বড় করা, আমার চাকরি চলে যাবে, আমার বড় শাস্তি হয়ে যাবে, আমি আদালত না হওয়া পর্যন্ত তো আমি দশ মিনিট জলদি ছুটি দিতে পারি না। মেয়েটা বলছে, ভাই আমি তো চাকরি খাবো না রে ভাই, চাকরি খাবো না, আমাকে দয়া করে ছাড়ি দাও, আমাকে দশটা মিনিটের জন্য আমাকে ছাড়িয়ে দাও। মেয়েটা চোখের পানি দিয়ে লিয়ে জেলখানা দরকার কাছে দশটা মিনিট সময় নিয়ে ওই আবু হানিফা রহমাতুল্লাহর বাড়ি মুখে রওনা হয়ে গেছে। হযরত আবু হানিফা স্ত্রী বড় আল্লাহওয়ালা মুত্তাকিন পরহেজগারি, তাহাজ্জুদে নামাজ পড়ে আল্লাহর দরবারে কাঁদতেছে। পিছন থেকে দুষ্ট মেয়েটা আওয়াজ দিয়ে বলছে, ও আবু হানিফার বিবি, কান্দি কি করো, তোমার সংবাদ নাও, তোমার স্বামী ওই মসজিদে যাইতে পারে নাই, তোমার স্বামী বাদশা মনসুরের জেলখানা বন্দী হয়ে আছে। দুষ্ট মেয়েটা এই খবর দিয়ে দৌড়িয়ে এসছে, জেলখানায় ঢুকছে। আবু হানিফা বলছে, দুষ্ট, আমার বিবি উম্মা হামেদা খবর পেয়েছে? বলে হ্যাঁ খবর পেয়েছে। আব্বা আমার শোনা চানা, বাবা তোর মা তোর বাবা জান্নাতের খবর পাইছে কিনা তুমি কি জানো না? আজকে আমি দোয়া করতে চাই। আবু হানিফা ওই মেয়েটা মুখে শুনলো, হ্যাঁ তোর বিবিকে আমি খবর দিয়েছি।
আবু হানিফার বিবি কেমন মহব্বত করে স্বামীর দিকে শুনতে পারবেন বাবা। বাদশা মনসুরের জেলখানার দিকে দেখতে আসে কিনা তোমার কাছে তফসিরটা বলে যাব। তার আগে তোর বা তোর বাবা কোন জায়গায় পড়ে আছে শোনা, জান্নাতে পড়ে আছে না জাহান্নামে পড়ে আছে? আজকে তুমি একটা নেক সন্তান হয়ে আজকে এই মাদ্রাসার জন্য আব্বা আমি তো করে যাবো রে বাবা। আমি একটা বাবার কাছে না বাবা, দশ হাজার টাকা একটা বাবার কাছে দোয়া করে যাব। তোর বাবার জন্য আমি দোয়া করবো, তোর মার জন্য দোয়া করবো। দশটা হাজার টাকা আমি একটা বাবার কাছে নাম শুনে দোয়া করতে চাই। আল্লাহ তোমার বাবাকে তোর মাকে জান্নাতের বাগানে শুয়ে রাখবে। আসে কোন বাবা, হুজুর আমার মা নাই হুজুর, আমার আব্বা নেই হুজুর, আমার আব্বা কোথায় পড়ে আছে, আমার মা কোথায় পড়ে আছে হুজুর, সব কিছু ছাড়ি আমার মা বাবা চলে গেছে হুজুর। আমার মার নামে আমার আব্বার নামে আমি দশটা হাজার টাকা হুজুর আমি এই মাদ্রাসার জন্য আমি সাদকা জারিয়া করে দিলাম। হুজুর আপনি দোয়া করে দেন। রসুল বলে দিয়েছে ইল্লা মিন সালাসাতিন, তিনটা আমল পৃথিবীতে বন্ধ হবে না। রসুল এক নম্বরে বলে দিয়েছে সাদাকাতুল জারিয়া, যারা দুনিয়ার বুকে সাদকা জারিয়া করে দেবে, দান খয়রাত করে দেবে, মার নামে বাবার নামে করে দেবে, সেই দানটা কোনোদিন মা বাবার জন্য বন্ধ থাকবে না, সরাসরি কবরবাসী পেয়ে থাকবে, মা বাবা ওই সব পেয়ে থাকবে। আজকে একটা মা এই বাউসের কুটির একটা বাবা, মা হারা একটা সন্তান, একটা বাবা হারা সন্তান, আমি দোয়া করে যাব তোমার বাবার খবর জান্নাতে না জাহান্নামে, আমি দোয়া করে দিয়ে যাব। শোনা, এমন একটা বাবা হাত দেখাবেন, হুজুর আমি আমার মার জন্যে আমি দশটা হাজার টাকা, আমি অফিসার হুজুর, হুজুর আমি চাকরি করি হুজুর, আমার মা যাবার দিন, আমার আব্বা যাবার দিন সাদা মার্কিন আর সাড়ে তিন হাত কাপড় নিয়ে চলে গেছে, সাড়ে তিন হাত মাটি নিয়ে চলে গেছে। হুজুর আমি আমার মার জন্য দোয়া চাই, আমি দশটা হাজার টাকা এই মাদ্রাসার জন্য আমি সাদকা জারিয়া করে দিলাম। একটা বাবা যদি আমার কাছে হাত দেখাইতে পারেন আমি দোয়া করে চলে যাব। আব্বা আমার পরবর্তী বহুত আলেম আছে, শিলিগুড়ি কলকাতা থেকে আলেম আছে, তাদের বক্তব্য শুনতে পারবেন। একজন বাবা গেলে আসবেন, হুজুর আমি দশটা হাজার টাকা আমার মার নামে আমার আব্বার নামে আমি সাদকা করে দিয়ে যাব। আব্বারে আমার শোনাচ্ছে না, আমার জীবনে ওয়াজ করি বাড়ি গেলে আমার মা আমাকে ওয়াজ করতে দেয় না, আব্বা রোজ রোজ সভা করিস না, সভা করা দরকার হবে না। আমার মা সভা করা বলছে গালা নষ্ট হয়ে যাবে, তুমি ক্লাস করতে পারবা না, আব্বা তোর হেডমাস্টার তো গালি দেবে। আমি কছি মা তুমি দোয়া করি পারে মা, আমার গালা কোনোদিন নষ্ট হবে না মা। মা আজ এক মাস থেকে বাবা করি মা, একটা দিন আমার গালা বসে নাই রে মা। মা তো দোয়া আছে মা, তুমি দোয়া করেছো রে মা। শোনা রে, বাড়ি থেকে যখন বিরাই সভা করতে মা থাকতে রে, বারবার মা মাথা হাত দিয়ে বলছে, মানি গাড়ি ভাল করে চালাই রে সোনা। সোনাহাটের প্রিন্সিপাল মৌলানা আব্দুল মান্নান সাহেব মারা গেল বালাজনের গাড়ির তলে পড়ি। মালিক, রায়পুরে ইদ্রিস মাওলানা মোটর সাইকেল দিয়ে বালাজনে মারা গেল রে। বাবা তুমি গাড়ি ভালো করে চালাই, আমি দোয়া করবো রে আব্বা, আল্লাহ যাতে এই বিপদ তোর কাছে না দে। মালিক বাবা, আমি সবাই গেলে রে, আমি রাতে যদি ফিরে জলসা করতে বাইক নিয়ে, আমার মা বারবার বলছে বাবা গাড়ি স্পিড বাড়াবো, আস্তে আস্তে যাবে। মা বাইরে দাঁড়িয়ে থাকে রে, গাড়ি চলে যায়, লুকিং গ্লাসে দেখি রে আমার গাড়ি যতক্ষণ পর্যন্ত বাঁশবাড়ি আড়াল পর্যন্ত হয় নাই, অতক্ষণ পর্যন্ত মা হাই করলি দাঁড়ে দাঁড়িয়ে ছিল রে। ওই যে আমার আব্বু যেতেছে রে, আমি আড়াল হইলে তারপরে মা ওই হারিকেন নিয়ে বাড়ি ঢুকতো রে। আজকে সেই মা আমার নাই গো শোনা, আমার আজকে বাতি ধরি কেউ দাঁড়িয়ে থাকে না, কেউ আমাকে দেখে না। শোনা রে, ওয়াজ করি বাড়ি আসছিলাম, মা গরম পানি করে আনি হাতে দেয়। আমি বলি মা তুই গরম পানি কেন করি মা? বাবা তুই গরম পানি খেয়ে থাকবা, কালকে দেখবা তোর গালাটা সুন্দর শোনা যাবে। আমি বলছি মা গো, যেদিন তুমি মরি যাবা রে মা, আমাকে কে গরম পানি হাতে হারিয়ে দে। মালিক, আজকে সেই মা নাই রে, ওয়াজ করা বন্ধ করতে পারি না। বহু রাতে যাই, গভীর রাইতে যাই, এই কথাগুলো আমার মনে অন্তরে জাগিয়ে উঠে রে। আমার মাটা থাকলে এই কথাগুলো বলতো, আজকে আমার আব্বা থাকলে এই কথাগুলো বলতো। আজকে সেই তোমার আব্বার জন্য মার জন্য দোয়া করবে শোনা। একটা বাবার কাছে আমি দশ হাজার টাকা নিয়ে দোয়া করতে যাই, তোমার মা তোর বাবা কবরে পড়ে আছে রে আব্বা, একটা বাবার নামে দোয়া করতে যাই, আসেন গো শোনা, তোর মা তোর বাবা তোর দাদা তোর দাদু কবরের জমিনের মধ্যে শুয়ে আছে রে শোনা। তোমার মার কবর জান্নাতি করবে আল্লাহ, জান্নাতের বাগান করে রাখবে। আমি আফসার মাওলানা দোয়া করে যাবো রে, একটা বাবা দশ হাজার টাকা তারা আমার সাথে ওয়াদা দিয়ে যাবে, আল্লাহ তোমার মা বাবার কবর জান্নাতের বাগান করে দিবে।